AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে alu diye rui macher kaliya. তার জন্য সর্ষের তেল গরম করে নিলাম। 4 পিস মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার গরম তেলে মাছগুলো দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। এইদিকে একটা পেঁয়াজ আর 7-8 কোয়া রসুন আর একটা টমেটো, 5টা কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট বানাবো একটু দানা রেখে, একেবারে মিহি না। এবার মাছগুলো ভেজে প্লেটে তুলে নিলাম। সেই তেলে দেব দারুচিনি ফোড়ন আর তেজপাতা, লবঙ্গ, এলাচের মুখ ফাটিয়ে, আর দেব হাফ চা চামচ চিনি ফোড়ন। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু তরকারি মিষ্টি হবে না, কালারটা ভালো আসবে আর খেতেও সুন্দর হয়। এবার এই দিকে সেই মশলা বাটাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে প্রতিদিন যেমন জানাও বন্ধুরা, তেমনি জানাবে এই রান্নাটা কেমন হলো। আর এইদিকে 2 চা চামচ সর্ষের তেল নিলাম। ওই তেলে 1 চা চামচ হলুদ, হাফ চা চামচের কম জিরের গুঁড়ো, হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এইভাবে মশলা বানালে কালিয়ার কালারটা দারুণ আসে আর খেতেও খুব সুন্দর হয়, বাটা মশলার টেস্ট আসে। এইবার বাটিটা ধুয়ে জল দিলাম। জল দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানোর থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো কষানোর থেকে বেশ তেলটা ছেড়ে দিচ্ছে। এমতো অবস্থায় আমি 3 চা চামচ ফ্রেশ ক্রিম বাড়িতে আনা থাকলে রান্নায় দিলে তার স্বাদটা বেড়ে যায়। অনুষ্ঠান বাড়িতে অনেকে এইভাবে রান্না করে, ওই জন্য টেস্টটা ভালো আসে। 3 চা চামচ ফ্রেশ ক্রিম ভালো করে একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তেলটা উপরে উঠে আসছে। এইবার আলুগুলো দুভাগ করে কেটে নিয়েছি মোটা মোটা করে, একটু ভাপিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব।
এবার একটু জল দিয়ে আবার একটু কষাবো। এইভাবে কষালে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসে আর বেশ বালি বালি সুন্দর খেতে লাগে আলুটা। প্রথমে একটু কষিয়ে তেল ছেড়ে নেবে, তারপরে আরেকটু জল দেব। এই জলটা দিয়ে আবার যখন দেব এবার 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এইবার দেব ফুটন্ত গরম জল পরিমাণ অনুযায়ী, যে যেমন ঝোল খাবে সেইভাবে দেবে। দিয়ে মশলার সাথে সুন্দর করে আলুগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট পর এসে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ ঝালটা ঠিক মতো করে চেখে নেব। চেখে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলের সাথে পুরোপুরি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 5 মিনিট আর একটু ফুটিয়ে নেব। নিয়ে এবার দেব একটা মশলা। এই মশলাটা হলো দারচিনি আছে আর জয়িত্রী আর জায়ফল আছে, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দেব চা চামচের হাফ চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু রেস্টে রেখে দিলে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের থেকেও ভালো হবে এটা বলতে পারি। যেমন দেখতে খেতেও অসাধারণ হয়। একবার।